শুনছনি ভাই শুনছনি, শুনছনি ভাই শুনছনি, শহর নগর গ্রামে গঞ্জে আইতাছে এনসিপি, আরে আইতাছে এনসিপি। শুনছনি ভাই শুনছনি, শুনছনি ভাই শুনছনি, শহর নগর গ্রামে গঞ্জে আইতাছে এনসিপি, আরে আইতাছে এনসিপি।
পূর্তি উপলক্ষে আমরা সারা দেশব্যাপী july podojatra শুরু করেছি। সেই জুলাই পদযাত্রার ধারাবাহিকতায় আজকে আমরা বগুড়ায় আছি। বগুড়ায় এসে আমরা আপনাদের যেই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, যেই স্বতঃস্ফূর্ত সমর্থন পেয়েছি, আমরা আশাবাদী যে বগুড়া এনসিপির অন্যতম শক্তিশালী ঘাঁটি হতে যাচ্ছে। প্রিয় বগুড়াবাসী, আপনারা জানেন গত বছর জুলাই গণ অভ্যুত্থানে এই বগুড়ার ছাত্র জনতা বুক চিতিয়ে এই বগুড়া শহরে লড়াই করেছিল। পনেরোরও অধিক শহীদ পরিবার রয়েছে এই বগুড়ায়, পাঁচশোরও অধিক আহত যোদ্ধা রয়েছে এই বগুড়ায়। এই বগুড়া বিগত পনেরো ষোলো বছর এই ফ্যাসিস্ট সরকারের অধীনে রাজনৈতিক বৈষম্যের শিকার হয়েছে। বগুড়ার নাম শুনলে কোনো চাকরিতে নেওয়া হতো না। বগুড়া জেলাবাসীকে নির্বিচারে মিথ্যা ভুয়া মামলা দেওয়া হতো। প্রিয় বন্ধুগণ, এই রাজনৈতিক বৈষম্যের প্রতিবাদেই গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল। আমরা গণ অভ্যুত্থানের পরে আমরা চাই মেধা ও যোগ্যতার ভিত্তিতে সবাই সমান সুযোগ পাবে। আমরা কোনো বিশেষ সুবিধা চাই না, আমরা কোনো বৈষম্য চাই না। আমরা চাই যার যতটুকু প্রাপ্য, যেই এলাকা যতটুকু পিছিয়ে আছে সেই এলাকায় ততটুকু উন্নয়ন করতে হবে। আমরা জানি এই বগুড়া একটি ঐতিহাসিক অঞ্চল। এই মহাস্থানগড়, এই পুণ্ড্রনগর থেকে বঙ্গ সভ্যতার যাত্রা শুরু হয়েছিল। আজকে যে সভ্যতার পাদস্থলে আমরা দাঁড়িয়ে আছি, কিন্তু দুঃখের বিষয়, এই এলাকা দেখলে কেউ বলবে না এইখানে এক সময় সভ্যতার সূতিকাগার ছিল। এই এলাকা এক সময় শিক্ষা দীক্ষা জ্ঞান বিজ্ঞানে পুরা পৃথিবীর মধ্যে একটি বিশেষ এলাকা হিসেবে পরিচিত ছিল। আমরা বগুড়ার সেই হারানো ঐতিহ্য ফিরিয়ে আনতে চাই, হারানো ইতিহাস।